নতুন প্রজন্মকে দিক দেখাচ্ছে বালুরঘাটের রূপরেখা, পাঞ্জাবি নকশা আঁকা। ধীরে ধীরে জেলায় বাড়ছে চাহিদা। শিল্পীর হাতে তৈরি হচ্ছে পাঞ্জাবি নকশা শিল্প। গঙ্গারামপুরের তাঁত শিল্পের পরেই জেলায় জেলায় বাড়ছে পাঞ্জাবির ওপরে নকশা কাজের শিল্প। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলাকে মানা হয় সংস্কৃতি তথা শিল্পোত্তর আতুর ঘর। জেলার বিখ্যাত কুশমন্ডির মহিষবাতানের মুখা শিল্পর পাশাপাশি গঙ্গারামপুরের তাঁত শিল্প। এবার দক্ষিণ দিনাজপুর জেলায় ধীরে ধীরে উঠে আসছে পাঞ্জাবির ওপরে নকশার কাজ। ঠিক এমনই চিত্র ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে ধীরে ধীরে পাঞ্জাবির ওপর নকশার কাজের প্রচলন বাড়ছে। জানা যায় যে বালুরঘাট শহরের কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে শিল্পত্ব। নতুন প্রজন্ম আবারও শিল্পমুখী হচ্ছে। শহর জুড়ে সুতরাং বাড়ছে শিল্পী কার্যকলাপ। বালুরঘাট শহরের রূপরেখা বসাক এই কাজে নিজেকে নিযুক্ত করেছে। পেশায় ছাত্রী, তবে নতুন কর্মসংস্থান হিসেবে দিক দেখাচ্ছে রূপরেখা। নতুন শিল্প কাজে বেশ কিছু মানুষকে সঙ্গে নিয়েই সে তার কাজ শুরু করেছে। কর্মসংস্থান হিসেবেই এটিকে সবাই দেখছে। শুরুতে ভীষণ কম সংখ্যক মানুষকে নিয়ে কাজ শুরু হলেও পরে কিন্তু সংখ্যায় বাড়ছে বলে দাবি। পুজোর আগে মণ্ডপ শিল্পী থেকে মৃৎশিল্পী সবাই এখন ব্যস্ত ঠিকই, এবং সবাই কিন্তু এই ব্যস্ত হস্তশিল্পে। দুর্গাপুজোয় জামা কাপড়ের চাহিদা সবার আগে। পুজোয় নতুন জামার পাশাপাশি নতুন কাজ সব মিলিয়ে এক অসাধারণ ব্যাপার হয়। পুজোর ঠিক আগে চারা দিয়ে উঠছে নতুন পাঞ্জাবির ওপর নকশা তৈরির কাজ। উল্লেখ্য, শুধুমাত্র পুজো নয়, সারা বছরই চাহিদা থাকে এই কাজের। ধীরে ধীরে বেশ প্রচলন বৃদ্ধি পাচ্ছে এই কাজের। এই সম্পূর্ণ কর্মকাণ্ড সম্পর্কে আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে শিল্পী রূপরেখা বসাক কি বললেন শুনে নেব।
বিষয়টা হচ্ছে, আজকাল তো অনেক কিছু ট্রেন্ডে আসছে বা উঠে আসছে সবার মাঝখানে। যেমন গঙ্গারামপুরের তাঁত শিল্পটা আবার উঠে এসছে নতুন করে। সেরকমই মানে আমাদের আবার বালুরঘাট বলো বা যে কোনো জায়গায় এই পাঞ্জাবির প্রচলনটা খুব হয়েছে। তাই মানে যারা যারা ধরো নিজেদের পছন্দ মতো তারা ডিজাইন দেয়, সেগুলোই আমরা করি। তো এইসব নিয়েই শুরু হয়েছে পাঞ্জাবির কাজটা আমার।
দেখছি শুধু তুমি একা না, পাশে আরেকজনের সঙ্গেও কাজ করছো, একটা কর্মস্থানের বিষয়।
হ্যাঁ হ্যাঁ, সে খুব আম হ্যাঁ, সে হচ্ছে আমার খুব কাছের একজন। সে নিজে খুব পছন্দ করে এগুলো কাজ, তাই সে নিজে নিজের ইচ্ছে আমার কাজের সাথে যোগ দিয়েছে।
পড়াশোনাও করতো, আবার তার মধ্যে আবার ও আর্ট করতে খুবই আগ্রহী। ও বাড়িতেই ছোটো থেকেই আর্ট করে, মানে ছোটো থেকেই, অনেক ছোটোতেই ভালো ভালো ছবি এই সেই করে। কিন্তু আমরা আমরা দেখি যে পড়াশোনার কমতি হচ্ছে, ওকে বকাবকিও করি যে এটা ছাড়, তো কিছুতেই ও ছাড়তে চায় না, বলে কি না আমার এটা ভালো লাগে। তো ও হচ্ছে ভালো লাগে, তখন তো ওকে তখন বললাম ঠিক আছে তাহলে তাহলে তুই আর্ট কর, আবার এদিকে পড়াশোনাটাও ঠিক রাখ।